আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা আজকে আবার চলে আসলাম বেলায়েত টেলিকম থেকে পাকার হিউজ পরিমাণ পাকার কালেকশন নিয়ে। দেখেন সবগুলা নতুন কালেকশন, একবারে ফুললি নতুন কালেকশন। আমরা যদি আপনাদেরকে দেখাই একটা একটা করে, আমরা শুরুতে আসি এই পাখাটা নিয়ে। দেখেন এটা মানে খুবই অন্যরকম একটা পাখা। এটা 3000 এম্পিয়ার ব্যাটারি। এই পাখাটা মানে খুবই অত্যাধুনিক একটা পাখা। এটা 3000 এম্পিয়ার ব্যাটারি। এটা চার্জ থাকবে আপনার কমসে কম 3-4 ঘন্টা, ব্যাকআপ দিয়ে আবার কারেন্ট চলে গেল। তো যারা এখনো পাখাগুলো কালেকশন করেন নাই, অতি তাড়াতাড়ি চলে আসুন বেলায়েত টেলিকমে। দেখেন এখন কিন্তু প্রচন্ড গরম, প্রচন্ড গরমে আপনার ছোট বাচ্চাটা কিন্তু মানে গরমে খুবই অতিষ্ঠ। আপনার বাচ্চা স্কুলে যায়, মাদ্রাসা যায়, কলেজে যায়, দেখা গেছে যে মানে গরমে খুবই অতিষ্ঠ। এই পাখাগুলো কিন্তু আপনি ফোল্ডিং করে ব্যাগে করে আপনি বাচ্চার সাথে দিয়ে দিতে পারবেন। স্কুলে যাক, মাদ্রাসা যায়, কলেজে যাক, ওখানে কিন্তু ওনারা মানে স্বস্তি পাবে। যদি আমরা একটু কাছ থেকে দেখাই, এটাতে আপনার এই যে পাখা, এটা কিন্তু 2-3 ধাপে স্পিড বাড়বে, খুব স্পিড এটা, খুব। দেখেন পাঞ্জাবি কিভাবে নড়তেছে আমার। তারপর এটাতে আপনার একটা সুবিধা হলো লাইট আছে, এখানে লাইটও আছে। আপনি দেখা গেছে হঠাৎ করে কারেন্ট চলে গেল, আপনি বাতাসও পাইলেন, সাথে সাথে অন্ধকার আপনি একটা আলো পাইলেন। তো পাখাটা মানে খুবই সুলভ মূল্যে, খুবই কম প্রাইস। তা আমরা সব সময় অনলাইনে যে প্রাইস আছে ওই প্রাইস থেকে কমে দিই, এটা আপনারা জানেন যারা আমাদের থেকে পাখা নিছেন। আমরা কিন্তু কথায় কাজে এক ইনশাল্লাহ। তো আর কি যদি আমরা মিনি পাখাগুলো দেখাই, দেখেন এখানে মিনি পাখার হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন। দেখেন এটা যদিও ছোট হয়, কিন্তু আসলে পাখাটা দেখতে অনেক সুন্দর, আর এটার বাতাস খুব স্পিড এটার। তো এটার মধ্যে দুইটা কালার আছে, এই যে দুইটা কালার। আর এখানে আরেকটা পাখা আছে, এটা এই যে পাখাটা, এটা হলো আপনার এলসিডি সিস্টেম। এখানে 1 2 3 4 5 ডিসপ্লের মধ্যে এটা আপনার নাম্বার উঠবে। এবং এটার সুবিধা হলো কত পার্সেন্ট চার্জ আছে এটার, ওই চার্জটাও আপনি দেখতে পাবেন এখানে। এটারও কিন্তু খুবই বাতাস, আর এটাতে একদম ফিতা দেওয়া আছে, আপনি ইচ্ছা করলে ঝুলে রাখতে পারবেন। আর এই যে পাখাগুলা, এগুলা মানে কমে আপনাকে 2-2.5 ঘন্টা ব্যাকআপ দেবে। বিদ্যুৎ চলে গেল কমসে কম 2-2.5 ঘন্টা ব্যাকআপ দেবে। এই পাখাগুলো আপনি অবশ্যই আমাদের এখান থেকে কালেকশন করবেন, আমরা অবশ্যই সবচেয়ে কম রেটে আমরা দিই। আর তা সবচেয়ে সুন্দর হলো আমাদের এই পাখাটা, দেখেন আপনি, এটা খুব স্পিড এবং এটা চার্জ কমসে কম 4-5 ঘন্টা থাকবে, কারেন্ট চলে গেল। আর এটার একটা সুবিধা হলো আমাদের এরকম লাইটিং ব্যবস্থা আছে। দেখেন বিভিন্ন কালারের লাইট হবে, এটা RGB light. দেখেন এখানে বিভিন্ন কালারের লাইট হবে। বাতাসও চললো, আপনি দেখা গেছে যে এখানে সুইচ আছে এটা দিয়ে আপনি বিভিন্ন কালারিং এটা করতে পারবেন, বিভিন্ন কালারের লাইট আসবে, এখানে আলো আসবে।
দেখেন, বিভিন্ন বিভিন্ন রকম কালার আপনাকে এটা শো করবে, বিভিন্ন রকম কালার হবে। আপনি দেখা গেছে যে বাতাসও পাইলেন, সাথে সাথে একটা মনোরঞ্জন পরিবেশও সৃষ্টি হবে আপনার রুমের ভিতরে, অন্ধকার রুমের ভিতরে। আজই চলে আসুন বেলায়েত টেলিকমে, নিয়ে যান আপনার পছন্দের পাখা, নিজে হাতে ধরে, নিজের চোখে দেখে, নিজে হাতে ধরে, নিজে এটার বাতাস উপভোগ করে আপনি নিয়ে যান। দেখেন আমাদের কথা কাজে মিল আছে কিনা। তো আজই চলে আসুন বেলায়েত টেলিকম, সুলতানপুর পশ্চিম বাজার, বরুড়া, কুমিল্লা।